কি হয়েছে বাবা? বুঝতে বুঝতে মানে কি বাবা? সবাইকে বলে দে তো বাবা।
বলো, সালাম দিতে কও। মাহাত সালাম দাও তো।
হ্যাঁ, সালাম দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম।
বলে তো আসসালামু আলাইকুম।
এখানে না, আম্মুকে না,
এই যে ওখানে সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট ছেলে, সে একটু বলতে শিখছে। কি বলছে আরবি ভাষা বুঝি নাই আমি। তো যাই হোক, এই যে আজকে আমাদের লাঞ্চের মেনুটা দেখাই আপনাদেরকে। ভিডিওটি তুলতে না,
মানাফকে দিয়ে আসো।
শুধু আলু ভর্তা নয়, এখানে বানানো হবে আরো অনেক কিছু। এই যে শুটকি ভর্তা, আর কি
ধনিয়া পাতা, কালিজিরা, ডাল,
ধনিয়া পাতা ভর্তা হবে, সবই দেখাচ্ছি এক এক করে। এরপরে হবে মুরগি রান্না করা হবে। মুরগি কি ভুনা বানাবা নাকি?
হুম,
মুরগি ভুনা। তাহলে কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে এটা কি ধনিয়া পাতা ভর্তা আর মুরগি। আজকের আইটেম এগুলোই।
বউয়া, আলুর বউয়া।
আর সাথে হবে আলুর বৌয়া, ভাত না, আলুর বৌয়া হবে। অনেকে বউকুটি বলে এটাকে। আমরা ওদিকে ভিডিও করছি রান্না বান্নার, আর এই যে এদিকে মানাফ টিভি দেখছে। এই যে মানাফ টিভি দেখতেছে। মানাফ হাই দাও। তো চলেন আবার দেখাই কি অবস্থা রান্না বান্নার। মিস্টেকলি একটা আইটেম কম বলা হয়েছে, আইটেম আরেকটা বাড়ছে।
ঠিক আছে,
এই যে এটা হচ্ছে ডাল ভর্তা, এইটা বলা হয় নাই। এখন ভর্তার আইটেম হচ্ছে পাঁচটা, আর মুরগি।
হবে আল্লাহ যদি চায়।
আমাদের এদিকে দুপুরে গ্যাসের খুবই সমস্যা। এখন আমরা ইমার্জেন্সি ক্ষেত্রে সিলিন্ডার ইউজ করি, বাট আনফর্চুনেটলি সিলিন্ডার শেষ হয়ে গেছে গ্যাস। এখন বাসার নিচে সিলিন্ডার আছে, দোকান সিলিন্ডারের দোকান আছে, কিন্তু ওই ওদের কাছে ভ্যাকসিন কোডটা নাই। সরকার এখনও গ্যাসের সমস্যা সমাধান করতে পারলো না, অথচ আমরা কিন্তু গ্যাসের বিল ঠিকই দিচ্ছি। যদিও আমরা বিল দেই না, আমরা প্রিপেইড ইউজ করি, কিন্তু প্রিপেইড ইউজ করলেও আমরা তো মিটার চার্জ দিতেছি, চার্জ আমরা ঠিকই দিচ্ছি, কিন্তু গ্যাস আমরা পাচ্ছি না। আর প্রিপেইড যেহেতু ইউজ করতেছি, আমরা আমাদের ইচ্ছা মতো গ্যাস ইউজ করব, টাকা তো দিয়েই দিচ্ছি, কিন্তু ইচ্ছা মতো পারতেছি না, ওদের ইচ্ছা মতো হচ্ছে।
আজকে বউয়াতে ধনিয়া পাতা না দিই না,
হ্যাঁ,
কারণ অনেক আইটেমের ভর্তা তো।
তো ওদের ইচ্ছা মতো আমাদের গ্যাস ইউজ করতে হয়, এটা কোনো নিয়ম হইল না।
এই যে ধনিয়া পাতা প্রসেসিং এ দিচ্ছি।
এই যে ধনিয়া পাতার প্রসেস হচ্ছে, দেখেন ভাজা হবে না নাকি
হুম, সিদ্ধ হবে
সেদ্ধ। আর এই যে আলুর বোয়া হয়ে গেছে।
আলুর বোয়া।
একটু ধনিয়া পাতা দিলে সুন্দর হইতো আর কি দেখতে।
না, কারণ অনেক পদের সব কিছুতে ধনিয়া পাতা লাড়া দিলে এখন জিনিসটা নষ্ট হয়ে যাবে।
অল্প অল্প দাও। ভর্তা বানানো শেষ।
কি করতেছস তুই এত?
কিচ্ছু করতেছি না, কিচ্ছু করতেছি না।
হ্যাঁ, কারে দেখাইতাছে নাকি ভিডিও হইতাছে?
ও
হুম, ভিডিও
এই,
মিনাজটা দেখাইতে না,
আর কইস না, মিনাস মিনাস ঘরে আইনা রাখছে।
এটা ব্যবহার করি।
নেন।
নিচে দিলাম, সাজাইলাম না কি এর লেগা সন্ত্রাস। এই বাসায় সেই পরিমাণে সন্ত্রাস।
পিচি পিচি সন্ত্রাস না?
হ্যাঁ, তারা থাকলে কিছুই লাগে না।
আচ্ছা।
ডান।
হুম, রান্না বান্না সবই কমপ্লিট, দেখছেন ইতিমধ্যেই। মুরগিটা বাকি আছে, বাট আমি মুরগি খাবো না, আমি ভর্তা দিয়েই খাবো। আইটেম দুই রকম বাড়ছে, তার মধ্যে এইটা একটা টাকি, কালিজিরা বলছিলাম কিনা জানি না, হ্যাঁ বলছিলাম, ও তাহলে একরকম বাড়ছে, হ্যাঁ দুই রকমই তো বাড়ছে। এই যে ডাল ভর্তা আর টাকি ভর্তা, এটা বাড়ছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমন্ত্রণ রইল নেক্সট ভিডিও দেখার। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে ছোট সন্ত্রাস, এই সন্ত্রাস, হ্যালো বলো, হ্যালো বলো, এই হ্যালো, এই হ্যালো না বলো, hi hi hi, thank you, thank you, তো বাই বাই।